আলাইকুম, সবাই ভালো আছেন? আমি জানি সবাই ভালো আছেন। এই ড্রেসটা দেখেন তো, এই ড্রেসটা কত সুন্দর, বাসায় পরার জন্য পারফেক্ট একটা যদি ড্রেস চান। এই যে এটা প্যান্টের কাপড় এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না। এটা হচ্ছে ড্রেসের সুন্দর একটা বিগ সাইজের ওড়না। জাস্ট স্ক্রিনশট নিতে ভুলবেন না। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকার অফারে, মাত্র 650 টাকার অফার প্রাইসে। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি, নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এই ড্রেসটা দেখুন তো, এটা হচ্ছে জামা এবং এমন সুন্দর করে এখানে লেস টেস দিয়ে বানালে সেই লেভেলের সুন্দর লাগবে। এইটার ওড়নাটা অনেক বড়, পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকার অফারে, মাত্র 650 টাকার অফারে। যার ভাল লাগে নিয়ে নেবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটাকে ডান করবেন। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাব, নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাব। মাত্র পেয়ে যাচ্ছেন 650 টাকার অফার প্রাইসে, মাত্র 600। এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকার অফার প্রাইসে, মাত্র 650 টাকার অফার প্রাইসে। লেট করেন না ভাই, এত সুন্দর একটা ড্রেস নেওয়ার জন্য কি লেট করা যায় বলেন তো? এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি মান অনেক ভালো, পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকার অফার। স্ক্রিনশট নিয়ে নেন, জাস্ট স্ক্রিনশট নিতে হবে। প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন 650 টাকা, মাত্র পেয়ে যাচ্ছেন 650 টাকা। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে প্যাটেল জয়পুরি, এটা হচ্ছে আপনার প্যাটেল জয়পুরি, খুবই সুন্দর কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসের ওড়না, পেয়ে যাচ্ছেন মাত্র 650-এ। যে আগে স্ক্রিনশট নিতে পারবে ড্রেসটা হচ্ছে তার। So beautiful, so beautiful. এই ড্রেসটা দেখেন, এটা জামা এবং এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না। যে আপু আগে নিবেন ড্রেস আপনার, পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। যে যার ভালো লাগে জাস্ট অর্ডার করে ফেলেন, দ্রুত দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? ঠিক আছে। এটা দেখেন, এটা দেখেন, এটাও সুন্দর। ও মা গো মা, গলা শুকিয়ে যাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে আপনাদের সাথে জোরে জোরে কথা বলতে বলতে। জাস্ট স্ক্রিনশট, প্রাইস 650, পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। নেক্সট আমরা আরেকটা ড্রেসে যাচ্ছি। এই ড্রেসটা, এটা জামা, এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। দোপাট্টাটা দেখেন কত সুন্দর, যার ভাল লাগে জাস্ট স্ক্রিনশট নিতে হবে। প্রাইস মাত্র 650 টাকা। এগুলো অনেক বড়, আপনি যত মোটা হন না কেন অনেক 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 বড় হবে আপু। জাস্ট স্ক্রিনশট নিয়ে নেন, জাস্ট স্ক্রিনশট নিয়ে নেন। অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড় এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না। হ্যাঁ, যার ভাল লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স। প্রাইস হচ্ছে 650 টাকা, মাত্র 650 টাকা। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে প্যান্ট এবং এটা হচ্ছে ড্রেসের ওড়না। So beautiful.
সো বিউটিফুল, যার ভাল লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। প্রাইস হচ্ছে 650, মাত্র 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 পেয়ে যাচ্ছেন 650 টাকায়। হ্যাঁ, মাত্র 650। এটা প্যান্ট, প্যান্ট ভিতরে দেওয়া আছে, এটা জাস্ট স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস মাত্র 650, মাত্র 650 টাকা। দেখেন লটের ভিতরে একটা প্যাটেলও পাওয়া গেছে, লটের ভিতরে একটা প্যাটেলও পাওয়া গেছে আপু, যেগুলো আমরা 750-এ সেল করি সেই ড্রেস। এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়, হ্যাঁ এটা হচ্ছে প্যান্টের কাপড় এবং এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা। পেয়ে যাচ্ছেন, থাক ছবি তুলতে হবে না, এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 650-এ। অনেক সুন্দর, 650। আমি একটু ফার্স্ট ফার্স্ট ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা জামা, যার যা লাগবে এখনই অর্ডার করবেন। এটা প্যান্ট, এটা ওড়না, যার ভাল লাগে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবা। প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন 650 টাকা। যে আপু আগে অর্ডার করবেন ড্রেসটা হচ্ছে তার, যে আপু আগে অর্ডার করবেন ড্রেসটা হচ্ছে তার। লেট করলে তো ড্রেসই পাবেন না ভাই, লেট করলে আপনারা ড্রেসই পাবেন না। খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন এটা জামা, আর এটার ওড়নাটা যে কি যে সুন্দর, মানে ভাবা যায় না। 650 টাকা যে কেন আমি দিচ্ছি, কারণ আমি অফারে পেয়েছি তাই। ওড়নাগুলো কত বড় একটু দেখেন আপু, পেয়ে যাচ্ছেন মাত্র 650। এগুলো কিন্তু লটের ড্রেস। আমি বারবার বলছি আপু, আপনারা যদি এখানে ছেঁড়া ফাটা ফুটো থাকে আমি কিন্তু বলে দিব, আমি পাচ্ছি না, আমি কিন্তু পাই নাই, হ্যাঁ আমি কিন্তু পাই নাই, এই কারণে আমি বলছি না। এটা প্যাটেল, প্যান্টের কাপড় একসাথে অ্যাডজাস্ট করা থাকে। প্রাইস হচ্ছে 650 টাকা। স্ক্রিনশট নেন ভাই, স্ক্রিনশট নেন, অনেক সুন্দর। জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে, অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করতে হবে। এটা জামা এবং এটা হচ্ছে ড্রেসের প্যান্ট, এবং এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। মারডাল একটা কালেকশন, 650। অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটাকে ডান করতে হবে। একটা ড্রেসের এটা দিবেন, এটা দেখাচ্ছে আর একটা ড্রেস, যার ভাল লাগে নিয়ে নেবেন। যারা নিয়রের ফেস ওয়াশ নেবেন না, যারা আমার মতো চকচকে স্কিন করতে চাচ্ছেন না, তারা আজকে অফার পাবেন, নিয়রের ফেস ওয়াশে অফার পাবেন। এটা 650। এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে জামা এবং এটা হচ্ছে প্যান্ট, ওড়না আসে নাই, ওড়না মিসিং, পেয়ে যাচ্ছেন 550 টাকায়। যার ভাল লাগে এটা নিয়ে নেবেন। ওড়নাটা আকাশি কালার কিনে নেবেন, তাতে কি হয়েছে, এটা কিনে নেবেন আকাশি কালারের। আর ঘরে যদি থাকে সাদা আকাশি তো পরে নেবেন, ওইটার সাথে অনেক ভালো লাগবে। পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইসে 650 টাকা। যার ভাল লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলুন, মাত্র 650 টাকা। যে আপু আগে নিতে পারবেন, ড্রেসটা হচ্ছে তার। নেক্সট আমরা আরেকটা ড্রেস দেখাবো, এরপরে আরেকটা দেখে আমরা ক্লোজ করে দিব। ও মাই গড, এইটা রেড এর সাথে হোয়াইট, অস্থির অস্থির অস্থির, পেয়ে যাচ্ছেন মাত্র অফার প্রাইজে 650 টাকায়। শেষ একটা দেখায় আমরা এখন ক্লোজ করে দিব। সো এই ড্রেসটা যার লাগবে এখন স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন। প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন 650 টাকা। তাহলে লেট না করে, মিস না করে এখনই সবাই অর্ডার করে ফেলবেন Classy Goods পেজে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।